নমস্কার বন্ধুরা, ShreeSanjiban বলছি। বছর তিনেক আগে in search of a Tamal tree নামক একটি ভিডিও করেছিলাম। আমাদের প্রিয় তমাল বৃক্ষর সন্ধানে আমরা সেই সময়ও পৌঁছেছিলাম এই গাছটির কাছে। আজ 3 বছর পরে আবারও সেই তমাল বৃক্ষের সন্ধানে আমরা এসে পৌঁছেছি শ্রী নরসিংহ দেব মন্দির, নৃসিংহ দেবতলা, দেপাড়া, কৃষ্ণনগর। কৃষ্ণনগর শহরের অনতি দূরে এই তুলনাহীন তমাল গাছের আমরা দেখা পাই। আমাদের বাগানেও একটি তমাল গাছ সেই সময় টবে ছিল, সেই গাছটিকেও আমরা মাটিতে বসিয়ে দিয়েছি এই সময়। সেই গাছটিকেও আপনাদের দেখাবো। অনেকেই তুলনামূলকভাবে বিরল এই তমাল গাছ চেনেন না। আর এই জায়গাটির আধ্যাত্মিক ঊর্জা অপরিসীম। বিভিন্ন রকমের কথা এই জায়গাটিকে কেন্দ্র করে প্রচলিত আছে। যেমন ধরুন, আমাদের চৈতন্য মহাপ্রভুর অন্নপ্রাশন নাকি এই মন্দিরেই হয়েছিল। তবে জীবদ্দশায় চৈতন্য মহাপ্রভু বহুবার এই মন্দিরে এসেছেন। দেখুন কি সুন্দর সুশীতল শান্ত ছায়া প্রদান করে এই গাছটি। এই বিরল গাছটির সম্পর্কে অনেক রকমের তথ্য রয়েছে। তার সাথে সাথে এই সমস্ত তুলনাহীন বৃক্ষগুলো আবার প্রচুর পরিমাণে আমাদের অঞ্চলে লাগানোর দরকার। দেখুন গাছটির তলায় কত মানুষ বিশ্রাম নিচ্ছেন। এই অপরিসীম সৌন্দর্য প্রদান করা, অক্সিজেন প্রদান করা, পশু পাখির আশ্রয় হিসাবে দাঁড়িয়ে থাকা তমাল বৃক্ষ। তমাল বৃক্ষের সঙ্গে যুক্ত রয়েছে অনেক ধর্মীয় অনুষঙ্গ। আমরা আগের ভিডিওটির মধ্যে সেই সমস্ত অনুষঙ্গের কথা বলেছি। সব থেকে বড় কথা, তমাল গাছ হলো অনেক মেডিসিনাল প্রপার্টিজে পরিপূর্ণ একটি গাছ। এই গাছটির পাতা, ফুল, কাণ্ডের মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণ। বহু বছরের পুরাতন এই গাছ। এই গাছটির কাণ্ডের মধ্যে সেই চিহ্নের স্পষ্টতা আপনি দেখতে পারবেন। তমাল বৃক্ষের যে বাকল, সেটি একেবারে কালো হয় এবং বৈষ্ণব পদাবলীতে সেই জন্যেই বলা আছে যে শ্রী রাধিকার অত্যন্ত প্রিয় ছিল এই তমাল বৃক্ষ।
অপূর্ব সুন্দর এই গাছটির মধ্যে বিভিন্ন মানুষ মানত করেন। দেখুন এখানে ঢিল বাঁধা রয়েছে। গাছটির গোড়া থেকে ধীরে ধীরে ওপরের দিকে উঠে যাওয়াটি দেখুন। চির সবুজ এ গাছের পাতা, খুব সুন্দর ফুল হয়, সুন্দর গন্ধযুক্ত ফুল, আর কীরকম সুন্দর মিষ্টি সুশীতল ছায়া প্রদান করে। হলুদ বর্ণের ফল হয়, ফলটিও অনেক অনেক ঔষধি গুণে পরিপূর্ণ। প্রত্যেকটি কাণ্ডের বিন্যাস দেখুন। যারা বনসাই করেন তারা অনেকেই তমাল গাছের বনসাই তৈরি করার চেষ্টা করেন। যদিও এই গাছটি এতটাই বিরল হয়ে গেছে যে সহজে এই গাছের চারা পাওয়া যায় না। আমরা 3 বছর আগে ভিডিওটি করবার পরে বহু মানুষ এই গাছের চারার সন্ধানের জন্য ফোন করেছেন, কিন্তু আমরা চারা দিতে পারিনি। আমার বাগানে একটি গাছ রয়েছে, সেটিকে আমরা মাটিতে বসিয়ে দিয়েছি। পরবর্তীকালে তার ডাল থেকে যদি আমরা কোনো কলম করতে পারি তাহলে গাছটির বিস্তার ঘটবে। কত প্রাচীন এই গাছ তার সম্পর্কে কোনো সঠিক তথ্য নেই, তবে অতি পুরাতন যে গাছটি সেটি দেখেই আপনারা বুঝতে পারছেন। কারণ TamalVriksha এই রকম মোটা কাণ্ডযুক্ত হতে বা মোটা গুড়িযুক্ত হতে অনেক বছর সময় লাগে এবং এত বৃহৎ আকারও সাধারণত তমাল গাছ নিতে চায় না। খুব মাঝারি উচ্চতার বুশ তৈরি করে। এই গাছটির মধ্যেও ওপরের দিকে অনেক দূর পর্যন্ত উঠে যাওয়ার ছাপটি নেই। দেখুন চারিদিকে ছাতার মতো ডালগুলো ছড়িয়েছে। আমরা এত মিষ্টি এই গাছটির তলায় প্রতি বছর এসে বসবার চেষ্টা করি, যদিও এবারে আসলাম অনেক দিন পরে। তমাল গাছের পাতা কীরকম সুন্দর দেখুন, লম্বাটে অপূর্ব সুন্দর পাতা, এবং সারা বছর এইভাবে চিরহরিৎ বর্ণ ধারণ করে থাকে।
বিভিন্ন ধর্মীয় স্থানে আমরা এই তমাল গাছের দেখা পাই। আমরা যদি বিভিন্ন যে বনসৃজন করি তাতে এই সমস্ত গাছগুলোকে বসাতে পারি, তাহলে আমাদের দেশের এই গাছগুলো আমাদের অঞ্চলের পরিবেশ প্রকৃতির পক্ষে অনেক বেশি সহায়ক হয়ে ওঠে। এ পাশ থেকে দেখুন গাছটির ক্যানোপি, গাছটির শোভা, সবুজের যেন এক অসাধারণ গালিচা গাছটির ক্যানোপির ওপরে পাতা রয়েছে। এত সুন্দর প্রাণবন্ত গাছ আর অপূর্ব সুন্দর জায়গার আধ্যাত্মিক ঊর্জা, অপূর্ব সুন্দর। সব সময় কিছু মানুষ এখানে বিশ্রাম নেন। এত শান্ত সুন্দর ছায়া প্রদান করে। বন্ধুরা, নরসিংহ দেব বিগ্রহ দর্শন করুন, অতি প্রাচীন এই বিগ্রহ। বন্ধুরা, আমরা এখানে দেখা পেলাম অতি প্রাচীন মাধবীলতা গাছের। এখানকার পুরোহিত মশাই আমাদের বললেন গাছটি মাধবীলতা। মাধবীলতা গাছের গুড়ি যে এরকম হতে পারে সেটি আমার প্রথম দেখা। দেখুন কি পুরাতন গাছটির গুড়ি। একটি লতা গাছের কীরকম গুড়ি তৈরি হতে পারে, কত বছরের পুরাতন হলে একটি লতানো গাছ এই রকম গুড়ি তৈরি হতে পারে, আপনারা দেখুন। এই তেঁতুল গাছের মধ্যে উঠে গিয়ে এই পাশে ভিতর দিয়ে বেরিয়ে এসে ওপরে উঠে গেছে। মাধবীলতার প্রাচীন একটি ভ্যারাইটি। পাতাটি দেখুন, কি অপূর্ব গাছটির গঠন। এক একটি গাছ অনেক ইতিহাসকে ধরে রাখে, অনেক গল্প কথা, অনেক মানুষের স্মৃতি গাছটির অঙ্গে প্রত্যঙ্গে জমা হয়ে থাকে। কত পুরাতন তেঁতুল গাছ, আশেপাশেও রয়েছে আরও কিছু পুরাতন তেঁতুল গাছ, রয়েছে একটি প্রাচীন বটবৃক্ষ। আর এই মন্দিরটির একেবারে পাশে দেবপুকুর, সুন্দর ডাব আখের রস এখানে পাওয়া যায়। শোনা যায় যে নরসিংহদেব এখানে এসে বিশ্রাম নিয়েছিলেন। দেবপুকুরটিকে দেখুন, অপূর্ব সুন্দর দেবপুকুর, বড় দিঘি। ভক্তরা এই দিঘির জল মাথায় স্পর্শ করেন, এতটাই পবিত্র এই দিঘির জল। দূরে নৌকো বাঁধা আছে, সুন্দর পুরাতন ঘাটলা।
ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুরকে বধ করার পরে সেইটা হলো ওই যে দক্ষিণ ভারতে, ওইখানে বধ করার পরে তাহলে এইখানে এই সরোবরে হাত ধুইছিল, ওই যে রক্ত রক্ত মেয়ে গেছিল, এই সরোবরে হাত ধুইছিল।
দেখুন,
এখন সবাই মিলে ওইটা এখানে স্নান না হলে মাথায় জল।
বলা হয় যে ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করার পরে এখানে এসেছিলেন, এরকমই কথিত রয়েছে। তবে জায়গাটির সৌন্দর্য, জায়গাটির মধ্যে যে শান্তির সন্ধান আমরা পাই, তাতে এটুকু অনুভূত হয় যে জায়গাটি অপরূপ সুন্দর একটি জায়গা। নদিয়া জেলার কৃষ্ণনগরের একেবারে কাছে এই নরসিংহদেব মন্দিরে আপনারা আসলে মন্দির দর্শনের পাশাপাশি এই সুমধুর প্রাকৃতিক পরিবেশে তমাল গাছের ছায়ার তলায় কিছুটা সময় কাটিয়ে সুন্দর খুশি মন নিয়ে বাড়ি ফিরে যেতে পারবেন। মন্দিরটিকে দেখুন, খুব সাদামাটা একটি মন্দির, অত্যন্ত সহজ সরল, কোনো রকম কোনো অশান্তি নেই। আপনি নির্দ্বিধায় ভিতরে প্রবেশ করে দেব বিগ্রহ দর্শন করতে পারবেন।
আর আমাদের প্রীতির জায়গা থেকে আমাদের অত্যন্ত প্রিয় এই তমাল গাছ, তমাল গাছটির অঙ্গে প্রত্যঙ্গে এই জায়গাটির অসাধারণ ঊর্জা ধরা আছে। আপনারা আসুন, এই ঊর্জাকে গ্রহণ করুন। বন্ধুরা দেখুন, আমার বাগানে টবে রাখা তমাল গাছটিকে মাটিতে বসিয়ে দিয়েছি। টবের মধ্যে দীর্ঘদিন আটকে ছিল। এত বড় বৃক্ষকে টবের মধ্যে আটকে রাখলে গাছটি দুঃখী হয়ে উঠেছিল। দেখুন, মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে গাছটির মধ্যে খুশির ভাব ফুটে উঠেছে। এখানেই গাছটি বড় হবে, পাখিরা বসবে, সুগন্ধি ফুল হবে, অনেক ঔষধি গুণ সম্পন্ন ফুল, পাতা, কাণ্ডের একটি তুলনাহীন গাছ এই জমির মধ্যে হয়ে থাকবে। বিভিন্ন স্থানে আপনারা যখন গাছ লাগান তখন আমাদের দেশীয় গাছ, আমাদের অঞ্চলের পশু পাখিদের আশ্রয় এবং খাদ্যের যোগান দেয় এরকম গাছগুলিকে প্রচুর পরিমাণে বসান। তাতে আমাদের পরিবেশ প্রকৃতির পক্ষে সেটি অনেক বেশি সহায়ক হয়ে দাঁড়াবে। আমরা অনেক গাছ বসিয়েছি যেগুলির সাথে আমাদের স্থানীয় অঞ্চলের পরিবেশ প্রকৃতির সম্পর্ক অনেকটাই কম। এবারে আমাদের সময় এসেছে আমাদের পরিবেশ প্রকৃতির সাথে সমন্বয়কারী গাছগুলিকে লাগানোর। অনেক অনেক পরিমাণে ফল গাছ, বিভিন্ন ঔষধি গাছ আমরা যদি রাস্তার পাশে বসাতে পারি, যেগুলো সুন্দর ছায়া দেবে, পশু পাখির খাদ্য এবং আশ্রয় হয়ে দাঁড়াবে। সকলে বাঁচলে আমরা বাঁচব। এই বিজ্ঞানভিত্তিক তত্ত্বটিকে মাথায় রেখে পরিবেশ বান্ধব সমস্ত কার্যক্রম শুরু হওয়া দরকার। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।